নমস্কার, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে সকলকে স্বাগত। শনিবার দুপুর থেকেই শহরের একাধিক জায়গায় মেঘভাঙা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং রাস্তাঘাটে দৃশ্যমান প্রায় শূন্যের কাছাকাছি, মানে 10-20 ফুট দূরে কোনো মানুষ, কোনো গাড়ি গেলে তাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। এই পরিস্থিতিতে ইস্টবেঙ্গল মাঠের অবস্থা কেমন সেই চিত্রই আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে। এবং যা পরিস্থিতি, কর্নার ফ্ল্যাগের কাছে, পেনাল্টি বক্সের ভিতর এবং সাইড লাইনের একাধিক জায়গায় জল জমে গিয়েছে। এই পরিস্থিতিতে রেফারিরা কিছুক্ষণ পর হয়তো মাঠে পরিস্থিতি দেখবেন, ম্যাচ কমিশনারও মাঠে পরিস্থিতি দেখবেন এবং এর পরবর্তীকালে কি সিদ্ধান্ত হয় আপনাদেরকে জানাবো স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে।